Welcome friends, Insta Rannaghor থেকে সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি হচ্ছে মাটন কষা। এই মাটন কষা কিন্তু সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগবে। একদম আজকে নিয়ে এসেছি হচ্ছে যে মাটন হচ্ছে বিরিয়ানিতে দেওয়া হয় সেই মাটন নিয়ে এসেছি। সেই মাটন কিন্তু একটু শক্ত হয়, কিভাবে রান্নাটা হবে সেটাই তোমরা দেখতে থাকো। খেতে কিন্তু এই মাটন ভীষণ ভালো লাগে। মাটন নিয়েছি দেড় কিলো, আর নিয়েছি আলু, বেশ বড় বড় সাইজের আলু, সেটাকে অর্ধেক করে কেটে নেব। পেঁয়াজ নিয়েছি আটটা মতো, চারটে হচ্ছে বেরেস্তার মতো কাটা হবে আর চারটে হচ্ছে পেস্ট করা হবে। দেখতে থাকো তোমরা পুরো recipe টা। আর রসুন নিয়েছি দুটো, পুরো রসুন, গোটা রসুন নিয়েছি দুটো। আর নিয়েছি হচ্ছে আদা, পেঁয়াজ আর আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। আর ঝিরিঝিরি করে যে পেঁয়াজটা কেটে নিয়েছি সেটা কিন্তু বেরেস্তা করব। বেরেস্তাটা বসিয়ে দিয়েছি। এদিকে কিন্তু পেঁপে নিয়েছি, সেই ঝিরিঝিরি করে ছোটো ছোটো করে পেঁপে কেটে নিয়েছি। তার সাথে দেবো হচ্ছে দুটো পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা। তার সাথে দেবো হচ্ছে এগুলো হচ্ছে আগে একটু পেস্ট করে নেব। পেঁয়াজ, আদা, রসুন এর সাথে একটু পেঁয়াজ পেস্ট করে নিয়ে এটা কিন্তু ম্যারিনেটের জন্য রেডি করছি। আর এই বেরেস্তা যেটা করছি সেটার মধ্যে একটু নুন আর একটু চিনি দেবে, এর ফলে কিন্তু মাটন কালারটা ভালো আসে মাটনের। এরপরে যেটা পেঁপেটা যে পেঁয়াজ আদা রসুন দিয়ে যে পেস্ট করে রেখেছি সেটা দিয়ে কিন্তু আমি মাটনটা ম্যারিনেট করে রাখবো। এর ফলে কিন্তু এই মাটনটা বেশ তাড়াতাড়ি সেদ্ধও হবে, কুকটা ভালো হবে। দিয়ে দিচ্ছি একটু নুন আর দিচ্ছি হচ্ছে একটু হলুদ। এই দিয়ে কিন্তু আমি এটাকে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেটটা কিন্তু আমি আধ ঘন্টা মতো করে রাখছি। তারপরে কিন্তু আমি যেই বেরেস্তাটা হয়ে গেল ওই তেলেই কিন্তু আমি আলুগুলোকে ভেজে রাখবো। এই আলুগুলো কিন্তু আমি বেশ একটা বড় বড় আলু, সেটাকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি।
এটা আমি এই আলুগুলো কিন্তু আমি নুন হলুদ দিয়ে ভেজে রাখবো। আর এটা যদি ভেজে রাখা হয় আলুগুলো তাহলে কিন্তু এর টেস্টটাও ভালো হয়। আর দিয়েছি হচ্ছে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আর হচ্ছে যে আর দুটো পেঁয়াজ রেখেছিলাম সেই পেঁয়াজটা যে আদা রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মাটনটা দিয়ে দিচ্ছি। আর এই মাটন কিন্তু বেশ অনেকক্ষণ ধরে কষাতে হবে, আর যেহেতু পেঁপে আছে কুকটাও ভালো হবে। আর নিয়েছি জিরে আর ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, এক এক করে আমি এক চামচ করে সব দিয়ে দেবো।
আর ঝাল তোমরা যেরকম খাবে সেরকম যদি বাড়িয়ে দাও, বাড়িয়ে কমিয়ে নিও। এটাকে আমি ভালো করে এখন কষিয়ে নেব। দিচ্ছি হচ্ছে চর্বি, মাটনের চর্বি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এ দিয়ে আমি মাটনটা ভালো করে কষাবো। এই সময় কিন্তু আমি গ্যাসটা একদম বাড়িয়ে দেব। দেখো মাটনটা কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে গেছে, কালারটাই চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো। মাটন পুরোপুরি কষানো হয়ে গেলে তারপরে দেবে হচ্ছে টমেটো। দুটো টমেটো দিয়েছি, দুই থেকে তিনটা টমেটো দিয়েছি দেড় কিলো মাটনে। আর বেশিক্ষণ কিন্তু আমি আর কষাবো না, এরপরে কিন্তু আমি প্রেশারে কুক করতে দিয়ে দেবো। কালার দেখলেই বুঝতে পারবে যে মাটনটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এক এক করে আমি সব প্রেশারের মধ্যে দিয়ে দেবো। আর যেই কড়াইটার মধ্যে মাটনটা করেছি সেই কড়াইটাই আমি গরম জল বসিয়ে দিয়ে সেই গরম জল দিয়ে কিন্তু সবসময় ঝোল কারিটা রেডি করবে, তার ফলে কিন্তু টেস্টটা ভালো আসে। এক এক করে আমি সব মাটন প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে কড়াইটা আমি গরম জলে ধুয়ে নেব। ধুয়েই কিন্তু আমি যেই কারিটা রেডি করব সেটা কিন্তু আমি এই গরম জলটা দিয়ে কারিটা রেডি করব। এর ফলে কিন্তু মাটনের টেস্ট আরও বেড়ে যাবে। এক এক করে আরও অনেক কিছুই দেবো, তোমরা দেখতে থাকো। এখন কিন্তু আমি আলু দিয়ে বসাবো না আগে, কারণ এই মাটনটা বেশ অনেকক্ষণ ধরে সিটি মারতে হবে, ছয় থেকে সাতটা সিটি মেরে তারপরে কিন্তু আমি আবার ছয় সাতটা সিটি মেরেছি আলু দিয়ে, মোট দশ থেকে বারোটা সিটি মারা হয়েছে। তারপরে কিন্তু মাটনটা খুব সুন্দরভাবে নরম হয়েছে এবং টেস্টও খুব ভালো হয় এতে। দিয়ে দেবো শাহি গরম মশলা। শাহি গরম মশলা দিলে মাটনের টেস্ট কিন্তু খুবই ভালো হয়। এবার আমি কড়াইতে জল দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি জলটা দিয়ে দেবো। তোমরা ইনস্টা রান্নাঘরে রান্নাবান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, এবং তোমরা একটু পাশে থেকো। নতুন যারা আছো বেল আইকনটা একটু প্রেস করে দিও, তাহলে প্রত্যেকটা রান্না তোমাদের কাছে পৌঁছে যাবে।
তারপরে হচ্ছে আমি যে বিরিয়ানির মশলা, গোটা গরম গোটা গরম মশলা যে বিরিয়ানি, সেটা কিন্তু কিনতে পাওয়া যায়, সেটা আমি আগে একটু চাটুতে গরম করে নিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে খালি করা খালি চাটুতে তারপরে কিন্তু আমি মিক্সিতে গ্রেট করে নিয়েছি। তারপরে আমি সেটাকেই গুঁড়ো করে আমি বিরিয়ানির মশলা দিচ্ছি, আর তার সাথে শাহি গরম মশলা দিচ্ছি, আর যেটা বেরেস্তা করে রেখেছি সেটাও কিন্তু আমি দিয়ে দেবো। আর যাই আলুটা আছে সেটাও ছয় থেকে সাতটা সিটি মারলে ব্যাস অফ করে দেবো গ্যাসটা। দেখো কত সুন্দর টেক্সচার এসছে মাটনটার। মাটন কষা বা mutton curry, এর মাটন কিন্তু সব কিছুর সাথেই ভালো লাগবে। Thank you.